আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি এক শার্টের কুচিওয়ালা পায়জামা কাটিং করব। তো কিভাবে কাটিংটা করি ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন। প্রথমে নিব লম্বার মাপ, লম্বা কতটুকু হবে? লম্বা হবে এটা 40 ইঞ্চি। তো কাপড়টা কতটুকু আছে আমরা একটু দেখি। কাপড়টা এখানে আছে 45 ইঞ্চি, অর্থাৎ 2.5 গজ। পানাটা আছে কত? পানাটা আছে 38 ইঞ্চি। এখন যে কাজটা করব, উপরের দিকে কোমরের জন্য 6 ইঞ্চি কাপড় বাদ রাখবো। এই যে 6 ইঞ্চি কাপড় আমি বাদ দিয়ে দিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি আরও শিলের জন্য বাদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ফিতাটাকে সোজা করে ধরবো, ধরে যেখানে 40 আসে মেজারমেন্টটা, এখানে হাফ ইঞ্চি বাদ রেখেছি। রাখার পরে এই যে দেখেন এখানে 40 এসেছে, এই জায়গাটাতে 40। তো 40-এ আমি দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পরে এখানে কাপড়টা বেশি আছে কোমর পট্টিটা, তো এখানে আমি আরও 1 ইঞ্চি পাটি করার জন্য বাড়িয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন। পায়ের মহড়াটা রাখবো হচ্ছে 18 ইঞ্চি, তো আরও 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি। বাড়তি যখন সেলাই করব ভিতরে বাড়তি কাপড় রাখতে হবে। এই দিলাম পায়ের মহড়িটার দাগ, 18 ইঞ্চি নিলাম, অর্থাৎ ডাবল হচ্ছে 9। এরপরে নিব হচ্ছে হাইয়ের মাপ। তো হাই এই যে বেল্টের জন্য উপরে বাদ রেখে, ফিতাটা বাদ রেখে হাই রাখবো হচ্ছে 16 ইঞ্চি। তো আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, কারণ উপরে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে, নিচে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে, 16 ইঞ্চি টিকবে। এই 16-তে দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে ধরে ঠিক কোনাকুনি করে এই যে একটা দাগ টেনে দিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন, অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন, টেনে দেখলে কিচ্ছু বুঝবেন না। তো যাই হোক, এখন কাটিংটা করতেছি, আপনারা একটু দেখেন ধৈর্য ধরে। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে কেটে নিয়ে নিলাম। এটা হচ্ছে নিচের পাটটা, নিচের যে অংশটা আছে সেটা। এখন এটা এখানে পট্টি দিব, হাইতে পট্টি দিব, পট্টিটা কাটতে হবে। এখানে যে টুকরাটা বের হয়েছে পাশ থেকে, সেই টুকরাটা দিয়েই আমি পট্টিটা কাটিং করব। এখানে দুটা নিয়েছি পার্ট, এভাবে ধরে দেখে সরিয়ে আমি দেখাচ্ছি পট্টিটা কতটুক নিব। পট্টিটা নিব হচ্ছে 3 ইঞ্চি, অর্থাৎ 6 ইঞ্চি নিব হচ্ছে পট্টি। তো এখানে সিলাইতে চলে যাবে 5 ইঞ্চি থাকবে হচ্ছে পট্টিটা, দুই পাশে হাফ হাফ সিলাই চলে যাবে। আর লম্বাটা নিব হচ্ছে 10 ইঞ্চি, এই যে 10-এ দাগ দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে এভাবে কোনাকুনি করে দাগটা দিতে হবে। আমি খুব সহজভাবে যেন আপনারা বুঝতে পারেন সেভাবে দেখাচ্ছি কাটিংটা করে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নেবেন আর পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলে যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর যদি না করেন তাহলে কিন্তু যাবে না। এই যে এখন আমি এটা জোড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন্টটা করব। এই যে এভাবে জয়েন্টটা থাকবে, আর এখানে দুটা পার্ট আছে, এই পার্টটা কিন্তু এই পাশে থাকবে, এখানে থাকবে পট্টিটা, এভাবে জয়েন হবে। এখন আমি সেই কোমরের পার্টটা কাটিং করে দেখাবো। তো এখানে দেখে নিব কতটুকু আছে। এখানে 8.5 ইঞ্চি আছে, এই যে লেন্থ মানে লম্বা। এখন এটাতে যেহেতু রাবার হবে তো সে কারণে এই যে এভাবে আমি পাশ নিব হচ্ছে 52 ইঞ্চি, অর্থাৎ 26। এ পাশে শিলের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়েছি। এভাবে ধরে সোজা 26 ইঞ্চি নিচ্ছি। আরও দুই পাশে শিলের জন্য আমি বাদ রেখে আসল মেজারমেন্টটা নিয়ে নিলাম। এটা যেহেতু রাবার হবে মানে এলাস্টিক, সে কারণে আর কিচ্ছু নেওয়ার দরকার নেই। এখানে বেল্টের মাপ হবে 6 ইঞ্চি, আমি এখানে নিয়েছি 8 ইঞ্চি, কারণ 2 ইঞ্চি সেলাইতে চলে যাবে এলাস্টিকে, আবার নিচের পার্টের সাথে জয়েন হবে।
এই যে বেলপট্টিটা আমি কাটিং করে নিলাম। এখন আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি কিভাবে এটা হবে। এখানে থাকলো হচ্ছে বেলপট্টিটা। বেলপট্টি বলে কেউ, কমরপট্টি বলে কেউ, কোমরের কাপড় বলে, যে যেটা বলে একটু বুঝিয়ে নেবেন। ভাষা একই রকম, ঘুরিয়ে ফিরিয়ে একটাই জিনিস। এটা কিন্তু যেহেতু কুচি হবে সে কারণে আমি একটু আপনাদেরকে এভাবে বুঝিয়ে দিচ্ছি যে এভাবে হবে কুচি। এখানে কিন্তু ডাবল পার্ট আছে, এখানে কিন্তু ডাবল পার্ট আছে, আর এটা এখানে হবে, এই যে এভাবে হবে। ডাবল পার্ট রেখেই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এই যে এভাবে জয়েন হবে, এখানে থাকবে এলাস্টিক, এভাবে মুড়ানো, এখানে জয়েন হয়ে এই যে পায়জামাটা এভাবে সেট হবে, এভাবে সেলাই হবে। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম কেমন হয়েছে, জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।